আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একঘেয়েমি রান্না থেকে মুক্তি, ভিন্ন স্বাদে রান্নার। একঘেয়েমি মাছ মাংস খেতে খেতে যখন আপনার আর ভালো লাগবে না, তখন কিন্তু আপনি আমার মতো এইভাবে করে ডিম আলু পেঁপে দিয়ে তরকারিটা রান্না করে নিতে পারেন। এই ডিম আলু পেঁপে দিয়ে হ্যাঁ এইভাবে মানে যদি আপনি রান্নাটা করেন তাহলে খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। গরম ভাতে জাস্ট এই রেসিপিটা থাকলে আর কিছু লাগে না। যেহেতু এখন গরমের দিন, প্রচন্ড গরম, এই প্রচন্ড গরমে কিন্তু পেঁপেটা খেতে হবে। আর পেঁপেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো, বাচ্চা এবং বয়স্ক সবার জন্য কিন্তু পেঁপেটা খুবই ভালো একটি খাবার। অবশ্যই বাসায় একদিন এটা ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগবে। বাচ্চারাও খুব মজা করে খাবে, যেহেতু এটা কালারফুল।
এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন অবশ্যই একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন।
এখন দেখুন আমি এখানে কিছু পেঁপে আর আলু কেটে নিয়েছি। আমি এখানে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন।
কালারফুল।
আমি এখানে চারটি ডিম নিয়ে নিয়েছি, আর এখানে আমি চারটি ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে কম অথবা বেশি করে নিতে পারেন। এখন খুবই সামান্য পরিমাণে একটু লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নেবো। এটা একটা সাইডে রেখে দিলাম। আর এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে সাদা তেল। এই রান্নাটা কিন্তু সয়াবিন তেলেই করতে হবে, সরিষার তেলে করা যাবে না। যদি চান করতে পারেন। দেখুন এখন যে ফেটানো ডিমটা আমি রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিচ্ছি। এখন ডিমটা একটু একটা পাশ ভাজা হয়ে গেলে আমি ডিমটাকে একটু রোল রোল করে নিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভাবে ভেজে নিতে পারেন। এইভাবে ভাজলে ডিমটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর মোটা একটা লেয়ার হয়ে যায়, দেখতেও খুব সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু একটা একটা ডিম এভাবে ভেজে রোল করে তারপরেও কিন্তু রান্নাটা করতে পারেন। এখন আমি এখানে একটু পিস কেটে নিব, যেহেতু বড় একটা রোল হয়েছে একটু পিস কেটে নিলে দেখতে সুন্দর দেখা যাবে। দেখুন আমি কিন্তু এখানে পাঁচটা, একটা রোল থেকে পাঁচটা পাঁচটা টুকরা। এখন আমার ডিমটা ভাজা হয়ে গেলে আমি ডিমটা তুলে নিব। আর এই একই প্যানে আমি সামান্য কিছুটা আর তেল দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট, হাফ চামচ জিরার পেস্ট। এগুলো দিয়েও আমি শুরু এক মিনিট খুব সুন্দর করে ভেজে নেবো, এর থেকে কাঁচা ফ্লেভারটা যাতে সরে যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এগুলো দিয়েও ভালো করে একটু কষিয়ে নিব। সামান্য কিছুটা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে পুরোটা তেল উঠিয়ে নেব। দেখুন যখন মশলা থেকে এইভাবে একটু তেল ছেড়ে দিবে তখন কিন্তু আমি এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁপে এবং আলু। পেঁপে এবং আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিটের মতো রেখে দিব। দেখুন পাঁচ মিনিট পরে কিন্তু এ থেকে পানি ছাড়তে শুরু করে দিয়েছে। এই পানিটা দিয়ে কিন্তু আমি পুরোটা কষিয়ে নিব। আর পেঁপে এবং আলুটা যেহেতু একটু সরু সরু করে কেটেছি, এটা কিন্তু কষাতে কষাতে অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট পরে আসছি। দেখুন পাঁচ মিনিট পরে কিন্তু পানিটা শুকিয়ে গেছে, আর এ পর্যায়ে কিন্তু পেঁপে আলুটা বেশ অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এটাকে আরেকটু নেড়েচেড়ে কষিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। যেহেতু আমার এখানে এটা একটু সেদ্ধ হয়ে গেছে, সেটা আমি আমার পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো একটু পানি দিয়ে দিবেন। পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানিটা বলক আসা পর্যন্ত। দেখুন পানি কিন্তু বলক চলে এসেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো দিয়ে আমি সুন্দর মতো তরকারিতে বসিয়ে দিয়েছি। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরো পাঁচ মিনিট রান্না করবো। আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে, প্রথম থেকে এই পর্যন্ত আমি মিডিয়ামেই রান্না করছি। পাঁচ মিনিট পরে ডিমটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে, জাস্ট ওই পাশটা একটু উল্টে দিলাম। আর এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা কেটে রেখেছি, এই ধনিয়া পাতাটা এখানে দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিবেন, এতে করে খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা স্মেল আসে। এখন দুই মিনিট পরে দেখুন আমি ফিরে এসেছি। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আমি এখানে তিনটা কাঁচামরিচ দিয়েছি, এটা জাস্ট একটু ফ্লেভারের জন্য, খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। কাঁচামরিচটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দুই মিনিট ঢেকে রাখবো। এখন দেখুন আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। আমি এক চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। রান্নার শেষের দিকে ভাজা জিরার গুঁড়োটা অবশ্যই দিবেন, এতে করে খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা স্মেল আসবে। কাঁচা ভাজা জিরার গুঁড়াটা দিয়ে তরকারির সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে দুই মিনিট দমে রেখে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি, আর আলহামদুলিল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরকম একটি রেসিপি গরম গরমের দিনে এই পেঁপে আলু ডিমের তরকারিটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো লাগবে, যেহেতু পেঁপে আমাদের শরীরটাকে ঠান্ডা রাখে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আজ আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।